নমস্কার বন্ধুরা, Amish Fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, মিষ্টি কুমড়োর ধোকা। এই রেসিপিটা একবার হলেও বানাবেন, যে কোনো নিরামিষ দিনে একবার বানালে দেখবেন বারবার বানাতে ইচ্ছা করছে। আর নিরামিষ দিনে নতুন কি বানাবো, নতুন কি রান্না করব অনেক সময় চিন্তা থাকে, কিন্তু এই রেসিপিটা যদি একবার বানান দেখবেন যে কোনো নিরামিষ দিনে রান্না জমে যাবে। আর কুমড়ো সবসময় বাজারে অ্যাভেলেবেল, এই সবজিটা দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি হয় সেটা একবার যদি বানান তাহলেই বুঝতে পারবেন। এর জন্য আমি বেশ কিছুটা কুমড়ো নিয়ে নিয়েছি, কুমড়োটা ভালো করে ধুয়ে নিয়েছি আর একটু খোসা শুদ্ধই নিয়েছি যাতে আমার গ্রেট করতে সুবিধে হয়। আর ছোলার ডাল নিয়েছি, পাঁচ ঘন্টা মতন ভিজিয়ে রেখেছি, আর একটু আদা খোসা ছাড়িয়ে রেখে দিয়েছি, ওটা বেটে নেব। কুমড়োটা প্রথমে গ্রেট করে নেব। কুমড়োটা অবশ্যই চেষ্টা করবেন এরকম ভালোভাবে ধুয়ে নিয়ে একটু খোসা রেখে দিয়ে তারপরেই গ্রেট করতে, তাহলে হাত থেকে হড়কেও যাবে না, খুব ভালোভাবে এটা গ্রেট করা যাবে। সমস্ত কুমড়োটা আমি কুমড়োর পরিমাণ বুঝেই আমি ছোলার ডালটা নিয়েছি। যতটা কুমড়ো হবে ঠিক ততটা পরিমাণেই চেষ্টা করবেন ছোলার ডালটা দেওয়ার, তার থেকে যেন বেশি না হয়, তাহলে ডালের টেস্ট বেশি পাওয়া যাবে, কুমড়োর টেস্ট পাওয়া যাবে না। সমস্ত কুমড়োটা গ্রেট করে নিয়ে তারপরে ফিরে আসছি। কুমড়োটা গ্রেট করা হয়ে গেছে, এটা রেখে দিলাম পাশে রেখে দিয়ে এবার ডালটা ভালো করে বেটে নেব আদা দিয়ে। ডালটা চেষ্টা করবেন একটু কম জল দিয়ে বাটার। ডালটাও বাটা হয়ে গেছে, এবার কুমড়োর সঙ্গে এখানেই আমি ডালটা মিশিয়ে নেব। আর এর সঙ্গে যেহেতু আদা দিয়ে বেটে নিয়েছি সেই জন্য আদা এখন আমি দেব না, অন্যান্য অনেক যে মশলা সেগুলো দিয়ে দিলাম। সামান্য চিনি দিলাম, স্বাদ মতন দিলাম লবণ, সামান্য একটু হিং দেব, যেহেতু নিরামিষভাবে করেছি এক চামচ দিলাম কাঁচা লঙ্কা বাটা, ব্যাস আর কিছু দেব না। এগুলো দিয়ে খুব ভালো করে মাখিয়ে এটা আমি দশ মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দেব। দশ মিনিট পরে এটা আমি রান্নার জন্য রেডি করব। আপনারা অবশ্যই এভাবে মাখিয়ে রেখে দেবেন, তারপরেই এটা ব্যবহার করবেন। জায়গাটা ছোট হয়ে গেছিলো, অন্য একটা পাত্রে ঢেলে নিলাম। এবার উনুনে আমি কড়া বসিয়ে দিচ্ছি। কড়া বসিয়ে দিয়ে এটা ভালো করে কষিয়ে নেব। কড়াতে সাদা তেল দিয়ে সামান্য একটু কালো জিরে আর সামান্য একটু হিং দিয়ে ভালো করে ভেজে নিয়ে তারপরে আমি কুমড়ো আর ডালের ব্যাটারটা দিয়ে দিলাম। এর মধ্যে যেহেতু সমস্ত মশলাই দেওয়া আছে, নুন চিনি সব দেওয়া আছে, আর কোনো কিছু মশলা এর মধ্যে যোগ করব না। খুব ভালো করে কষিয়ে নেব।
এইভাবে কষিয়ে কষিয়ে যখন দেখব শুকনো হয়ে কড়া থেকে উঠে আসছে, তারপর একটা তেল মাখানো থালাতে ঢেলে নেব। কুমড়োটা খুব ভালো করে শুকনো করে নেবেন, না হলে জল থাকলে ধোকাগুলো ভালোভাবে কাটা যাবে না। যখন দেখবেন কড়া থেকে উঠে উঠে আসছে, শুকনো হয়ে যাচ্ছে, তারপরে এটা তুলে নেবেন। খুব ভালো করে ভাজা ভাজা করে নেবেন যাতে কুমড়োর কাঁচা গন্ধটা চলে যায়। আর আপনারা এই রেসিপিটা দেখবেন একবার যদি বানান, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনাদের বারবার বানাতে ইচ্ছা করছে। এত সুন্দর এই সবজির যে একটা সুন্দর রেসিপি হয়, না খেলে বুঝবেন না। তেল মাখানো একটা থালাতে আমি ব্যাটারটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এটা আমি কুড়ি থেকে পঁচিশ মিনিট খুব ভালো করে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে এটা অনেকটা শক্ত হয়ে যাবে, তাহলে এগুলো আমার শেপ দিয়ে কাটাটা সুবিধে হবে। আর গরম অবস্থাতে এইভাবে থালাতে প্রথমে আমি সুন্দর করে চারদিকে ছড়িয়ে দেবো যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, আর ভালোভাবে পরে যখন কাটবো তখন ভালোভাবে কাটাটাও যায়। আপনারা গরম অবস্থাতেই এটা করবেন, তাহলে কোনো প্রকার ফেটে যাবে না বা ভেঙে যাবে না। ঠান্ডা হয়ে গেছে, এবার আমি এটা ছুরির সাহায্যে চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। আপনারা ইচ্ছে হলে এটা বরফির শেপেও কেটে নিতে পারেন। এভাবে কেটে নিয়ে তারপর এগুলো আমি তেলে ভাজা করে নেব। এই কুমড়োর ধোকাগুলো আপনারা এমনি ছাঁকা তেলে যদি খুব ভালো করে ভাজেন, ডালের সঙ্গেও খেতে পারবেন কিংবা শুধুও খেতে ভালো লাগে খুব, বাচ্চাদেরও ভেজে দিতে পারেন। ডালের সঙ্গে এই ধোকাগুলো খেতে খুবই ভালো লাগে। কিন্তু আমি একটা রেসিপি বানাচ্ছি। কড়াতে আমি সরষে তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়ে ধোকাগুলো একে একে ভালো করে ভেজে নেব। এইভাবে সমস্ত ধোকা আমি মিডিয়াম আঁচে ভাজছি, খুব বেশি কড়া আঁচে ভাজবেন না, তাহলে ওপরটা বেশি পুড়ে গিয়ে ভেতরটা কাঁচা থেকে যাবে, খেতে ভালো লাগবে না। আর এই ধোকাটা খুবই নরম হয়, খুব সাবধানে আস্তে আস্তে অবশ্যই এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে দেবেন। একবার ভাজা হয়ে গেলে এগুলো শক্ত হয়ে যায়, কিন্তু ভাজার আগে অবধি এগুলো খুবই নরম থাকে। ধোকাগুলো এইভাবে লাল লাল করে ভেজে আমি তুলে নিচ্ছি। এগুলো দুবারে ভেজে নিয়েছি আমি। এই ধোকাগুলো আমি বেশ কিছুটা ধোকা রেখে দেবো ভাজা খাওয়ার জন্য, আর কিছুটা আমি রান্নায় দেব। এই রেসিপিটা অবশ্যই আপনারা বানিয়ে আমায় কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ওই তেলের মধ্যেই হাফ চামচ জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। জিরে আর শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেলে একটা ক্যাপসিকামের অর্ধেক দিয়ে দিলাম টুকরো করে। ক্যাপসিকাম যে কোনো নিরামিষ রান্নায় দিলে খুব ভালো টেস্ট হয়, একটা মাখো মাখো ভাবও আসে। এবার এখানে আমি অল্প একটু সেদ্ধ করা আলু ছিল, ছোট আলু, সেই আলুটা খোসা ছাড়িয়ে দিয়ে দিলাম। এবার পরিমাণ মতন হলুদ আর লবণ দিয়ে খুব ভালো করে ভাজা ভাজা করে নেব।
আমি আলুটা একটু সেদ্ধ করে নিয়েছি, আপনারা ইচ্ছে হলে যে কোনো কাঁচা আলুও ভালো করে ভেজে নিয়ে করতে পারেন। হাতে যদি সময় কম থাকে তাহলে আমার মতন করে এইভাবে বানাবেন। জাস্ট ধোকাগুলো বানাতেই একটু সময় লাগে। এবার একটু টমেটো কুচি দিয়ে দিলাম। একটা মিডিয়াম সাইজের টমেটো এখানে আছে, আপনারা টমেটোর বদলে টক দইও দিতে পারেন। টমেটোটা একটু ভাজা ভাজা করে নেবো। টমেটোটা কাঁচা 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 যে গন্ধটা ওটা চলে গেলে তারপর একে একে আমি মশলাগুলো মেশাবো। সামান্য একটু হিং দিয়ে দিলাম। আপনারা ফোড়নের সময় হিংটা দিতে পারেন, তবে এখন যদি দেন গন্ধটা আরো ভালো পাওয়া যাবে। হিংটা একটু ভাজা হলে এক চামচ দিয়ে দিলাম লঙ্কা বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ জিরে বাটা, এক চামচ ধনে বাটা দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। সমস্ত মশলাই আমি বাটা মশলায় করেছি, শুধু কাশ্মীরি লঙ্কা গুঁড়োটাই আমি গুঁড়ো মশলা নিয়েছি রঙের জন্য। এবার একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো রঙের জন্য, আর সামান্য একটু চিনি আর লবণও দিয়ে দিলাম। চিনিটা অবশ্যই কষানোর সময় দেবেন, তাহলে রংটা খুব ভালো আসে। আর আগে পরিমাণ মতন লবণটা একটু কম হয়েছিল, ওই জন্য লবণ একটু দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটাও এখন দিয়ে দিলাম। খুব ভালো করে কষিয়ে নেব। যখন মশলাটা খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তারপর এর মধ্যে একটা বিশেষ মশলা দেব, আপনারা দেখুন। এভাবে ভালো করে কষিয়ে নিই। যখন দেখলাম তেল ভেসে গেছে তখন আঁচটা আরো কমিয়ে দিয়ে আমি দু চামচের মতন পোস্ত আর আটটা দশটা কাজু বাদাম ভালো করে মিহি করে পেস্ট করে রেখেছিলাম, সেই বাটাটা দিয়ে দিলাম। আপনারা পোস্তর বদলে চার মগজ বা তিলও বেটে দিয়ে দিতে পারেন, তাহলেও টেস্টটা খারাপ লাগবে না। তবে যে কোনো একটা কিছু কাজু বাদামের সঙ্গে বেটে দেবেন, তাহলে খেতেও খুব ভালো লাগবে আর দেখতেও খুব ভালো লাগবে। একটা গা মাখা মাখা ভাব হবে, যেহেতু নিরামিষ রান্না করেছি। নিরামিষ রান্নায় অবশ্যই এই মশলাগুলো দিলে খেতে খুবই ভালো হয়। আর যে কোনো নিরামিষ দিনে এই রেসিপিটা থাকলে দেখবেন ভাত, রুটি, পরোটা, এমনকি পোলাও, ফ্রাইড রাইসের সঙ্গেও এই রেসিপিটা খুব ভালো চলে। এবার পরিমাণ মতন জল দিয়েছিলাম, জলটা ভালোভাবে ফুটে গেলে ধনে পাতা দিয়ে দিলাম আর একটু গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি এতে ধোকাগুলো মিশিয়ে দিলাম। ধোকাগুলো মিশিয়ে খুব বেশি ফোটাবো না, যেহেতু নরম। গরম মশলাটাও খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার এতে এক চামচ ঘি দিয়ে এটা আমি নামিয়ে নেব, গরম গরম পরিবেশন করব। আপনারাও ঝোলটা খুব বেশি ফোটাবেন না, বেশি ফোটালে ধোকাগুলো গলে যেতে পারে। ঘি দিয়ে দিলাম। এবার গ্যাসটা অফ করে দেব, দিয়ে এটা আমি পরিবেশন করব। দেখুন কত সুন্দর হয়েছে। এই ঝোলটা দিয়েই দেখবেন সমস্ত ভাত খাওয়া হয়ে যাচ্ছে। আর ধোকাগুলো তো খুবই নরম আর সুস্বাদু হয়েছে। একবার যদি রেসিপিটা বানান দেখবেন বারবার বানাতে ইচ্ছা করছে। আবার ফিরে আসবে এরকম নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আরও কি রেসিপি দেখতে চান অবশ্যই জানাবেন। নমস্কার।